আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা দেখতে পাচ্ছেন ভূমি মন্ত্রণালয় থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে প্রথম পদ হিসেবে রয়েছে সার্ভেয়ার। এখানে দুইশো আটত্রিশ জন নিয়োগ করা হবে। বেতন নির্ধারণ করা হয়েছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশত আশি টাকা বেতনে। এখানে আবেদন করতে আপনাদের কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সার্ভে ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় উত্তীর্ণ হলেই এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনারা যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না সেগুলো হচ্ছে মানিকগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া, পটুয়াখালী জেলার প্রার্থীগণ এখানে আপনারা আবেদন করতে পারবেন না। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে আপনাদের বয়স ধরা হয়েছে আঠারো থেকে ত্রিশ বছরের প্রার্থীগণ এখানে আপনারা আবেদন করতে পারবেন। তবে যদি আপনারা বীর মুক্তিযোদ্ধার পুত্র বা কন্যা হয়ে থাকেন বা শারীরিক প্রতিবন্ধী হয়ে থাকেন তবে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন M I N L A N D dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন শুরুর তারিখ হচ্ছে তিরিশ তারিখ চার মাস দু হাজার চব্বিশ সকাল দশটা হতে তিরিশ তারিখ পাঁচ মাস দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদনের সময় আপনাদের তিনশো গুণ তিনশো পিক্সেলের একটি ছবি এবং তিনশো গুণ আশি পিক্সেলের একটি স্বাক্ষর সাবমিট করতে হবে। এখানে আবেদন করা বাহাত্তর ঘন্টার ভেতরে আপনাদের টেলিটক সিমের মাধ্যমে দুইশো তেইশ টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে। এই পরীক্ষার ফিটি যদি আপনারা আবেদন করা বাহাত্তর ঘন্টার ভেতরে জমা না দেন বা টেলিটক প্রিপেড সিম ছাড়া অন্য কোনো সিমের মাধ্যমে এই পরীক্ষার ফিটি জমা দিলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। পরীক্ষার ফিটি জমা দিতে আপনারা টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে লিখবেন M I N L A N D space user I D দিয়ে পাঠিয়ে দেবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। এই ইউজার আইডিটি আপনারা আবেদন করার পর পেয়ে যাবেন। তারপরে দ্বিতীয় এসএমএসে লিখবেন M I N L A N D space S space pin number দিয়ে পাঠিয়ে দেবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। তাহলে আপনার এই পরীক্ষার ফিটি জমা হয়ে যাবে এবং আপনার আবেদনটি সম্পূর্ণভাবে সাবমিট হয়ে যাবে। তো এই ছিল আমার উপস্থাপনা। আপনারা যারা আবেদন করতে চান তারা এই সকল নিয়ম মেনে সঠিকভাবে আপনাদের এই আবেদনটি করতে হবে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।